দেখো কাকিমা ঘরের ছাগলের বাচ্চাগুলা কত সুন্দর আমার বাড়ি আসি খেলা খেলে যাচ্ছে। এই যে কাকিমা ঘরের ছোট ছোট তিনটা বাচ্চা আমার বাড়ি আসি খেলা করে যাচ্ছে। তো তোমার সাথে এখানে শেয়ার করে নিলাম। তো সে ভাল লাগি যাচ্ছে না ছোট ছোট এই তিনটা বাচ্চা। তো যে কাকিমা আরও গালাত সুতে বাঁধি দিছে, লাল কালা এমন সুতে বাঁধি দিছে, বোঝা যাওয়া যাচ্ছে। তো বন্ধুগুলা চলো আজকের ভিডিওটা আমি এর থেকে শুরু করো। So hey guys, welcome back to my channel Rajbangshi ঝুম্পার নতুন একটা ভিডিও তোমার সবাইকে আরও একবার ওয়েলকাম। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের মেলা মেলা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এর থেকে শুরু করলাম। সো তোমরা সবাই ভালো আছেন? মুই তো একদমই ভাল নাই, মোর শরীর খুবই খারাপ, বাঁচা মরা সমান হয়ে আসং বর্তমানে। তো আজকে মুই ডাক্তারটে যাম, তো ডাক্তার কি কয় কি পরামর্শ দেয় তা নেওয়া খাবে। তো যাই হোক, <clears throat> শরীরের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, কি আর কং, ভাত বোধহয় এক হাতাও খাওয়ার পাং না এমন অবস্থা, খালি এক গ্রাস কিংবা দুই গ্রাস খালি আর খাওয়ার পাং না, জানো না কি হইছে। তো এই যে দেখো তোমার দাদাভাইয়ের সাথে হাসি হাসি জামা কাপড় ধোয়া যাচ্ছ। তো জানে মোর শরীরের অবস্থা খুবই খারাপ, শরীরে এক ফোঁটা শক্তি নাই, আর খাওয়ার মানে খাওয়ার রুচি তো এক ফোঁটাও নাই। তো তোমার দাদাভাই দেখো কতগুলো জামা ভিজেছং, তার মধ্যে কালকে আরও সংক্রান্তি, পরের দিন পয়লা বৈশাখ, তো ঘরে যা মানে নোংরা জামা কাপড় আছিল সব ধুই দেওয়ার লাগে। তো ভাবছিলাম গা ধোয়ার সময় ধুইম, ওই সাহস করে ভিজেছং। তারপরে মানে শরীরে এক ফোঁটা শক্তি, জানো না এত মোটা সোটা মানুষের কেমন করে শক্তিহীন হয়ে গেল। তো তোমার দাদা ভাই জামাগুলো ধুয়ে দেওয়া হচ্ছে, কয় কি মুই ধুয়ে দাও। আর মুই তো ঘরত কি জানি ঘরটা ঝাড়াঝাড়ি করে যাচ্ছিলাম, ঘরের কাজ করতে আসো। আর এদিকে দেখো তোমার দাদা ভাই জামা ধোয়া শুরু করে দিছে, নাহলে এলা জানে মুই ধুয়ে দিম। তো তোমার দাদাভাই কয় কি শরীর ভালো না, আসলে শরীরের শক্তি নেই, আর কতগুলো জামা কাপড় ভিজে থুইছে, না ধুলে হয় না, মানে এমন করি প্রথমে এইটা ওইটা কল কয়া দেয়, আর তারপরে দেখো ওই নিজে মানে ধুয়ে দেওয়া হচ্ছে। আর দেখো কাচে ধুচ্ছে, ওর প্যান্ট ভিজেছং, জামা ভিজেছং, তারপরে মশারি, দুয়ারের পর্দা, বিছনার পান্না, বালিশ কাভার সব ভিজেছং, অনেক কিছুই। এই যে লাল গামলাটা দিয়ে এক গামলা হয়েছে। তো দাদা তোমার দাদা ভাই এলে সব ধুয়ে দিল, আর মুই যাই রোদত শুকিয়ে দিয়ে আসলো। তো যাই হোক বন্ধুগুলা, তোমার দাদা ভাই মোর ভীষণ কেয়ার করে, ভীষণ কেয়ার করে। আর তোমার দাদা ভাই আমি সত্যি সেই খুশি আর কি। আর এমন একজন মানুষ পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, মানে সত্যি কথা বলতে তোমার দাদাভাই একেবারে আলাদা। আর মোক সেই বোঝে আর কি, মোক সবসময় হাসি খুশি রাখারই চেষ্টা করে। তো মুই এটা ব্রাশ করে যাচ্ছ, আর তোমার দাদাভাই কিন্তু এলাম ব্রাশও করে নাই, এতক্ষণ থেকে ঘরত থাকিয়ে আছে, মোবাইল দেখে যাচ্ছিলো। আর এলাউয়ে এই যে ধুয়ে দেওয়া হচ্ছে, তারপরে ব্রাশ করবে, খাওয়া দাওয়া করে আবার ডাক্তার উঠে যাবো। তো যাই হোক বন্ধুগুলো, ডাক্তার উঠে যায় না পরে আর কোনো কিছু ভিডিও শেয়ার করাই হয় নাই, তো তোমরা কাউ কিছু মনে করেন না। ভিডিও শেয়ার করা হয় না এই কারণে কি ডাক্তার যে এমন যে বয়া লাগিয়ে যাচ্ছিল না, ডাক্তারের দুই ঘন্টা বসেছিলাম, দুই ঘন্টা। তারপরে দেখছো বারো নম্বরে মোর নাম পড়ছে। তারপরেও মাঝে মাঝে এই যে ডাক্তারটা রিপোর্ট দেখে কার কার কী কী হয়েছে, মানে আগত যে ডাক্তার দেখাইছে না হলে রিপোর্টগুলো দেখে, তার জন্য এতটাই। মোর কিন্তু দশটা সাড়ে দশটার আগতে গেছি, দশটা কততে জানি গেলাম, তাও আস্তে আস্তে দুইটার মতো বাজছে। কারণ ধরলাম করলাম না দুই ঘন্টা বসেছিলাম, তারপরে মোর নাম বাজছে বারো নাম্বার যতই পড়ুক। তো বাড়ি এসে কোনো কিছু শেয়ারই করে পারি না, কারণ শরীরের অবস্থা এত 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 খারাপ, আর ভিডিও করার কথা ভুলেই গেছিলাম। আর এটা কোনা দেখো মাও চাল ধোয়া দিচ্ছে, মার কিন্তু গাওটা ধোয়া অনেকক্ষণ আগতে হয়ে গেছে। চা করলে তোমার দাদাভাই চাও খায় নিল মাঝখানে, তো চা খাইয়ে দেয় এলা মাও চাল ধোয়া দিচ্ছে, ভাত ছড়িয়ে দিবে। আর মুই এদিকে না গাও ধুম, গাও ধুয়ে দশটা দিয়ে ডাক্তার যাবো, মা অফিস সেন্টারও যাবে। মারও যে জ্বালা পড়ছে না সেই জ্বালা কী আর করবে, মোর শরীরটা তো মা দেখে দিচ্ছে মানে এতটা খারাপ এতটা খারাপ কোয়ার মতো না, এমন অবস্থা হচ্ছে। তারপরে এই যে আমরা এটা আখের রস অল্প খাইলাম বাড়ি আসার পথে। তো এলা আমরা বাড়ি চলে যাবো। আর কোনো কিছু তোমার সাথে শেয়ার করা নেই বন্ধুগুলো, তোমরা কাউ কিছু মনে করেন না। আর ডাক্তার ওটা যায় কী করল না করল তোমার সাথে পরে ভিডিও শেয়ার করি। তো খাওয়ার ওষুধ একবারও নাই, ডাক্তার সব কিছু করলাম, মোর যা যা প্রবলেম হয় তো ডাক্তার মানে তাইতে শুনিল আর তেমনই ওষুধ লিখি দিল, তাছাড়া মানে ওষুধগুলো নিল আরও অনেক কিছু। তো যাই হোক বন্ধুগুলো, আজকের ভিডিওটা মোর এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে পরের ভিডিওত। আর তোমরা এখন আমাকে সাপোর্ট করেন যেন আমি অনেক দূর আগে যাওয়ার পাং।